পলি এলি? আরে ও পলি, ও বৌমা, পলি যাবার সময় কিছু বলে গেছে?
বুড়ির জ্বালা একটা কথাও শুনতে পাচ্ছি না।
দুজনে ঘরের মধ্যে বসে কি করছো গা? মেয়েটার দিকে তোমাদের কারো নজর নেই।
কি হবে এবার?
খালি ঘরে বসে টিভি দেখা, টিভি দেখা। ওইটুকুন একটা মেয়ে স্কুল থেকে বাড়ি ফিরলো না। ও বড় বাবা, একটু এগিয়ে গিয়ে দেখো না মেয়েটার কোনো বিপদ আপদ হলো কিনা। সমস্ত মেয়ে বাড়ি ফিরলো না।
চুপ করো না বুড়িকে দিদি, ক্যাসেট বাজিয়েই চলেছে তখন থেকে।
কি বলবা কি? কি শুনছ?
সত্যি আপদ মরেও না। দাঁড়া তো দেখছি আমি, দাঁড়া।
মেয়ের কিছু হলে দুজনে গলায় ওই টিভিটাকে ঝুলিয়ে বসে থাকো।
এই চুপ করো তো। কেন শোনোনি যাবার সময় কি বলে গেল? স্পেশাল ক্লাস আছে, ফিরতে দেরি হবে। নাতনির জন্য দরদ একেবারে উঠলে উঠছে। আরে অত যদি দরদ তাহলে যাও রাস্তায় গিয়ে দাঁড়িয়ে থাকো।
হ্যাঁ, তোমরা টিভি গলায় ঝুলিয়ে বসে থাকো।
হ্যাঁ তাই থাকবো, তাহলে তোমার কি? দিন রাত খালি কাকের মতো কে কে করেই চলেছে। আরে একটু যে শান্তি মতো বসে টিভি দেখবো তারও উপায় নেই। উফ, এত লোকের মরণ হয়, তোমার মরণ হয় না।
আসুক আসুক ছেলেরা, তোদেরকে আর তোদের এই টিভিকে আমি দুজনকেই একবার জমির বাড়ি পাঠাবো।
হ্যাঁ, আর সঙ্গে তোমাকেও নিয়ে যাবো বুড়ি, মনে থাকে যেন।
আচ্ছা, আরেকটা করে তবে ছাড়বো।